এই যে একটা রুমা কোম্পানি আছে, এটা মাত্র বিরাশি টাকা, বি গ্রেড। এটা হলো ফ্রেশ, মাত্র আশি টাকা, ইনটেক কার্টুন থাকবে।
ওয়াও,
এই যে একটা আছে ফ্রেশ, এটাও আশি টাকা। এই যে একটা আছে ফ্রেশ, এটাও আশি টাকা।
এ গ্রেড না বি গ্রেড?
এগুলো সব বি গ্রেড।
B grade,
জি জি, বি গ্রেড, ইনটেক কার্টুন থাকবে।
ইনটেক কার্টুন থাকবে,
জি, বেলমারা থাকবে। একটা আছে, এটা বি, এটা বিরাশি টাকা। এটা হলো বি গ্রেড, এটা।
বি গ্রেড।
জি, এটা হলো আপনার,
কোনটা এ গ্রেড কোনটা বি গ্রেড বোঝার তো কোনো সমস্যা ই নাই।
এটা হলো, এটা হলো এ গ্রেড, এ গ্রেড, এটা হলো পঁচাশি টাকা।
এটা এ গ্রেড, পঁচাশি টাকা এ গ্রেড।
জি, একশো পাঁচ টাকার মাল পঁচাশি টাকা এ গ্রেড।
এগুলো কি ন্যানো পলিশ নাকি এগুলা?
জি জি, ন্যানো পলিশ চমৎকার মাল এগুলা, ইনটেক বেলমারা থাকবে, এ গ্রেড মাল। একটা আছে, এটাও এ গ্রেড মাল, এগুলা পঁচাশি টাকা স্কোয়ার ফিট। তারপরে একটা আছে বি গ্রেড মাল, এটা হলো আশি টাকা।
আশি টাকা, বাই গড,
জি, মাত্র আশি টাকা। এগুলো সব প্যাকেট করা মাল থাকবে।
প্যাকেট করা মাল থাকবে।
জি জি, এই যে একটা আছে, এটা আপনার পঁচাশি টাকা এ গ্রেড মাল, খুব ভালো মাল, ভালো কোম্পানি মাল এগুলো, রানিং প্রাইসের মাল এগুলা। এই যে যে এগুলো সিরামিক, কিন্তু ভালো কোম্পানি, বিসিএল কোম্পানি, খুব ভালো কোম্পানি এগুলা।
এগুলো সিরামিক্স না স্টোন? এগুলা বিসিএল এর। বাহ, চ
জি, এগুলো হলো আপনার পঁচানব্বই টাকার মাল আমরা দিচ্ছি আপনার পঁচাশি টাকা। তারপরে একটা আছে সত্তর টাকা, তাই একটা আছে পঁচাত্তর টাকা। এগুলো হলো, এই যে হলো বি গ্রেড, এগুলো ষাট টাকা স্কোয়ার ফিট।
বি গ্রেডটা ষাট টাকা।
জি, বি গ্রেড ষাট টাকা।
চমৎকার, অনেক প্রোডাক্ট রয়েছে এই
এগুলো ইনটেক বেল মারা থাকবে, কার্টুন করা থাকবে, কোনো সমস্যা থাকবে না, কোনো স্পট থাকবে না।
কার্টুন করা। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম হাজারিবাগ টাইলস অ্যান্ড স্যানিটারি মার্কেটে। আমরা এখন আছি জাহাঙ্গীর এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটিতে নানা ধরনের মালে ভরপুর রয়েছে। আমরা কথা বলছি এই শপের যে প্রতিনিধি নাইম ভাইয়ের সাথে। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি
আপনাদের কাছে কি কি মাল আছে?
ভাই। চব্বিশ চব্বিশ আছে, বত্রিশ বত্রিশ আছে, আট বারো আছে, বারো চব্বিশ আছে, বিভিন্ন রকমের টাইলস আছে, সিনারি আছে, চব্বিশ চব্বিশ।
হ্যাঁ, নানা কিছুতে ভরপুর রয়েছে, কিন্তু অনলাইনে আসলে কোন প্রোডাক্টটা নিতে আসে বেশি মানুষ?
জি, চব্বিশ চব্বিশ নিতে আসে, বত্রিশ বত্রিশ নিতে আসে।
চব্বিশ নিতে আসে,
জি, বড় মালগুলো একটু সেল হয় একটু আমাদের বেশি।
বড় মালগুলো সেল হয়। তাহলে আমরা বড় দিয়েই শুরু করি একটা, একটু যেটা একটু চিপ প্রাইজে দিবেন সেটা দিয়ে আগে শুরু করি।
জি জি জি, অবশ্যই দেখেন এই যে, এই যে এগুলো আপনার এ গ্রেড মাল, অফারের মাল একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, দশ টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে এক একশো পাঁচ টাকা অফারের মাল।
জি জি, অফারের মাল আমরা, জি, A grade, A grade আমরা দিচ্ছি পঁচাশি টাকা, নব্বই টাকা স্কোয়ার ফিট, নব্বই টাকা।
এগুলো কি এ গ্রেড? একদম full A grade. পঁচাশি থেকে নব্বই টাকা স্কোয়ার ফিট দিচ্ছেন।
জি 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 জি, ন্যানো পলিশ গ্লোজি, হাইগ্লোসি মাল, খুব সুন্দর মাল, চমৎকার মাল।
এটা কি ন্যানো পলিশ নাকি? চমৎকার।
জি
এগুলো হচ্ছে A grade, full A grade.
G, A grade, G, A grade.
A গ্রেডে কোনো প্রবলেম থাকবে না তো? কোনো
না না, কার্টুন করা মাল থাকবে, ইনটেক বেল মারা থাকবে, এ গ্রেড লেখা থাকবে, কার্টুন স্পষ্ট।
কার্টুনে এ গ্রেড লেখা থাকবে একদম।
জি জি জি,
চমৎকার। আর এই যে বি গ্রেডটা কোনটা আছে দেখি?
এই যে এখানে বি গ্রেড রয়েছে, ন্যানো পলিশ রয়েছে।
এগুলো বি গ্রেড।
জি,
মাই গড, আমার কাছে তো এ গ্রেড মনে হচ্ছে ভাই।
না, বি গ্রেড এগুলো আপনার বেলমারা থাকবে, তাও ইনটেক কার্টুন থাকবে, বেলমারা থাকবে, বি গ্রেড লেখা থাকবে তাও আবার।
হ্যাঁ হ্যাঁ, বি গ্রেড লেখা থাকবে।
জি, এগুলো পড়বে আপনার আশি টাকা, অষ্টআশি, ইয়া আশি টাকা, আটাত্তর টাকা পড়বে।
এগুলো কত করে প্রাইস পড়বে এগুলা? কিন্তু যারা কাস্টমাররা তো একটা জিনিস কি জানতে চায় যে কোন ব্র্যান্ডের নাম জানতে চায়, এগুলো কোন কোম্পানি?
এই যে ফ্রেশ ফ্রেশ আছে, তারপরে আলপিন আছে, সাফারিয়া আছে, বিভিন্ন রকমের কোম্পানি আছে।
হ্যাঁ, এই যে এগুলা, এইটা কোন কোম্পানি? এটা
এটা হলো ফ্রেশ সিরামিক্স, মেঘনা গ্রুপ।
এটা ফ্রেশ মেঘনা গ্রুপের ফ্রেশ।
জি জি, খুব সুন্দর মাল, শাইনিং মাল, খুব সুন্দর।
হ্যাঁ, খুবই শাইনিং মাল। এবং এইটা কোন কোম্পানি? এইটা
এটা হলো আপনার এক্সমনিকা।
এক্স মনিকা।
জি
এই যে কালারফুল প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এইটা এটা কোন কোম্পানির? এটা এটা ফ্রেশের।
এটাও ফ্রেশ। জি, এটাও ফ্রেশের।
বাহ, এই এইটা কোন কোম্পানির? এইটা
এটা হলো বিএইচএল।
বিএইচএল এর।
জি, খুব খুব সুন্দর মাল, শাইনিং মাল এগুলো।
আর একটা উডেন একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এইটা, হ্যাঁ, এইটা কোন রোমার মাল।
জি, এটা হলো রুমা, রুমা। জি,
আর তারপরে দেখতে পাচ্ছি এই যে এখানে একটা, এই যে একটা টাইলস রয়েছে মার্বেল শেডের, এটা কোন কোম্পানি? এটা এটা কি বি গ্রেড?
এটাও ফ্রেশের, এটাও ফ্রেশের। জি, এগুলো বি গ্রেড।
আর বি গ্রেডটার প্রাইস কত পড়ছে?
বি গ্রেড ওগুলো পড়বে আপনার আটাত্তর থেকে আশি টাকা।
আটাত্তর থেকে আশি টাকা।
জি,
তো অনেক কথা তো বললাম। তো নাইম ভাই, আপনাদের এই শপের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
এটা হলো হাজারিবাগ বেড়িবাঁধের উপরে এই জায়গায়।
হাজারিবাগ বেড়িবাঁধে, হাজারিবাগ যে
জি জি, এখানে আসলে জাহাঙ্গীর এন্টারপ্রাইজ করলে কেউ একজনের জিগালি দেখায় দিবে দোকানের নাম।
বাহ, চমৎকার। আমরা এই যে এই পাশে আমরা এ গ্রেড দেখলাম, বি গ্রেড দেখলাম, আমরা একটু এই পাশে আরও একটু বড় সাইজের প্রোডাক্ট কি আছে সেটা আপনাদের দর্শকদের দেখাই।
জি,
এগুলো তো বোধহয় বত্রিশ বত্রিশ, তাই না?
এগুলো হলো বত্রিশ বত্রিশ, একশো পঁচিশ টাকার মাল একশো পাঁচ টাকা।
এটা কি এ গ্রেড না বি গ্রেড? এটা A grade.
জি, এ গ্রেড, এ গ্রেড। জি, বেলমারা থাকবে, এ গ্রেড, ইনটেক কার্টুন থাকবে।
তো একশো পঁচিশ টাকার মাল একশো পাঁচ টাকা কিভাবে দিচ্ছেন আপনারা?
জি,
এটা
বা এগুলো এগুলো আপনাদের ওই কোম্পানি অফার দিয়েছে তার জন্য।
কোম্পানির অফারের প্রাইসে আপনি নিয়ে আসছেন।
জি জি, প্রাইস। জি,
চমৎকার। এই যে যেহেতু এ গ্রেড বলছেন, কোনো রকম তো ভাঙাচুরা থাকবে না,
না না, ইনটেক কার্টুন থাকবে, এ গ্রেড লেখা থাকবে, বেলমারা থাকবে, কোনো সমস্যা থাকবে না।
বেল মারা থাকবে, কোনো সমস্যা নাই।
না।
বাহ, চমৎকার। এই পাশে একটু এই যে ওয়ালের জন্য বড় সাইজের টাইলস দেখতে পাচ্ছি, এগুলো কোন গ্রেডের নাইম ভাই?
জি জি, বড় সাইজ। এগুলো হলো সব এ গ্রেডের।
এ গ্রেডের।
জি, এগুলো নব্বই পঁচানব্বই টাকার মাল আমরা দিচ্ছি পঁচাত্তর টাকা।
আপনারা দিচ্ছেন পঁচাত্তর টাকা।
জি, এ গ্রেড।
চমৎকার। এইখানটায় এইটাও পঁচাত্তর টাকা।
জি জি, পঁচাত্তর টাকা।
এগুলো এ গ্রেড ফুল।
জি, সব এ গ্রেড।
চমৎকার। এ গ্রেডের মাল আমরা এত কম প্রাইজে পাচ্ছি, চমৎকার।
জি, এই যে আবার একটা আছে লড়ের মাল, এটার দাম কম আছে, এটা হলো পড়বে পঞ্চান্ন টাকা।
এইখান, হ্যাঁ, এটা পড়বে পঞ্চান্ন টাকা।
জি, এ গ্রেড, তাও এ গ্রেড থাকবে, এটা মাত্র পঞ্চান্ন টাকা।
এটাও এ গ্রেড থাকবে। এইখানে আরো একটি টাইলস দেখতে পাচ্ছি, এটা কত করে?
জি,
এটা এটা পঞ্চান্ন টাকা।
এটাও পঞ্চান্ন টাকা পড়বে। জি, এ গ্রেড, এগুলো সব এ গ্রেড।
এখানে সব এ গ্রেড।
জি, এ গ্রেড এগুলা।
এবার একটু রাস্টিক দেখাই দর্শকদের।
জি জি, রাষ্ট্রিক দেখেন এই যেগুলো আছে, এই যেগুলোই, এগুলো আপনার মনে করেন যে ইন্ডিয়ান আছে বা আমাদের দেশি আছে।
এই যে এই পাশে ইন্ডিয়ান প্রোডাক্টটাও আছে এখানে।
জি, ইন্ডিয়ান প্রোডাক্টও আছে। এগুলো আপনার দুশো ষাট টাকা স্কোয়ার ফিট, আমাদের এখানে দুশো দশ টাকা পাবে।
এই যে
দুশো দশ টাকা।
এটা পাবে দুশো দশ টাকা।
জি, এগুলো দুশো দশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, দুশো দশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা। এটা কোন দেশের?
জি, এটা হলো আমাদের বাংলাদেশি, মেড ইন বাংলাদেশি।
এটা এটা কত করে? এটা
এটা পড়বে হলো পঁচানব্বই টাকা। এটা হলো একশো দশ টাকার মাল।
এগুলো কি স্টোন নাকি সিরামিক? এগুলা
এগুলো হলো আপনার স্টোন, এগুলো স্টোন, এইটা হলো সিরামিক।
এইটা হচ্ছে সিরামিক্স আর এটা হচ্ছে স্টোন।
জি জি, এগুলো সব স্টোন। এই যে এখান থেকে এই যে আমাদের দেশি, এগুলো হলো একশো চল্লিশ টাকার মাল আমাদের দেশি।
হ্যাঁ হ্যাঁ,
হাই হাই ম্যাট এগুলা, এগুলো হলো আমাদের একশো দশ টাকা।
এইটা কত করে? এইটা এটা কোন দেশে এইটা?
এটি হলো ইন্ডিয়ান।
বাহ, এগুলো কত করে দিচ্ছেন এগুলা?
জি, এগুলো হলো দুশো দশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
দুশো দশ থেকে দুশো পঞ্চাশ।
জি, এগুলো কিন্তু আপনার কম মার্কেটে যদি নেয় অন্য মার্কেটে থেকে তাহলে তিনশো দশ টাকা কিংবা দুশো আশি নব্বই টাকা পড়বে।
হ্যাঁ,
আমাদের এখানে সব সময় কম পাবে।
মানে এই যে কম রেটে পাচ্ছে। এইখানে কিছু সিঁড়ি দেখতে পাচ্ছি, এগুলো তো কোম্পানি থেকে বানানো সিঁড়ি নাকি?
জি জি জি, সিঁড়ি এগুলো। জি জি, কোম্পানি থেকে বানানো সিঁড়ি।
এই যে কোম্পানি বানানো বোঝা যায় হচ্ছে এই যে উঁচা এইদিকে, আর নিজেরা কাটলে সেটা ডাউন হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি, ডাউন হবে। জি, এগুলো হলো আপনার পঞ্চা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
এগুলো কত করে? এগুলা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
জি, এগুলো একবার নতুন আছে।
এবং এগুলো তো
এগুলো আপনার এক আগে ছিল বারো চব্বিশ, এখন হলো আপনার সাড়ে দশ চব্বিশ।
হ্যাঁ সাড়ে দশ চব্বিশ নিউ মাল।
এগুলো একবার নিউ মাল। জি
এই যে এখানে বারো চব্বিশের এগুলো কি সব স্টোন?
জি, স্টোন, এগুলো স্টোন।
এগুলো বারো ইয়া স্টোনের প্রোডাক্টগুলা
এই যে স্টোন, স্টোন এই যে দেখা দিই আপনাকে, এই যে ফুল বডি পাথর, ফুল বডি পাথর স্টোন।
ফুল বডি পাথর, চমৎকার। আমরা এইবার একটু এই যে শপের যে প্রোপাইটার তার সাথে একটু কথা বলি। এতক্ষণ তো ম্যানেজারের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন।
মোহাম্মদ সালাউদ্দিন। তো আপনার এই এই মার্কেটটা তো বেশি দিন হয় নাই,
না, বেশি দিন না, দুই মাস।
তো এই যে এত কম প্রাইসে প্রোডাক্টগুলো আপনারা কিভাবে দেন এগুলা?
আমরা নতুন দোকানদার হিসাবে আমরা কিছু অফার দিছি এবং কোম্পানি থেকেও আমাদের কিছু অফার আছে।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানির অফার।
জানুয়ারি মাস এই বিদায় আমরা বছরের প্রথম বিদায় আমরা অফার কিছু দিছি কাস্টমারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাহ, কাস্টমারের জন্য অফারগুলো দিয়েছেন, চমৎকার।
জি, কাস্টমারের জন্য অফার দিছি।
এই অফারে এখান থেকে সুপ্রিয় দর্শক, আপনারা যারা অনলাইনে এই ভিডিওগুলো দেখেন, আপনারা অনলাইনে নিতে চান, স্ক্রিন জুড়ে কিন্তু এই জাহাঙ্গীর এন্টারপ্রাইজের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কল করে এখান থেকে কিন্তু অনায়াসে পণ্যগুলো কিনতে পারবেন। আমরা আরও কিছু পণ্য দেখাবো, এইখানে খুব চোখ ধাঁধানো ডিজাইনগুলো আছে, সেগুলো দেখাচ্ছি। তো মাইক্রোফোনটা একটুখানি দেন, আমি আমি খুলে নিচ্ছি। হ্যাঁ,
এই যে সিনারি কিছু দেখে
এই যে এইখানে একটা রাস্টিক দেখতে পাচ্ছি, এটা কোন দেশের এগুলা?
জি, এগুলো আমাদের বাংলাদেশি।
বাংলাদেশি। এগুলো কি এর মানে স্টোনের, সিরামিক্সের?
জি, না না, এগুলো আমরা সিরামিক। জি, সিরামিক।
এগুলো কত করে প্রাইস?
এগুলো প্রাইস হলো আপনার মার্কেটিং প্রাইস হলো আপনার এগুলো পঁচানব্বই টাকা পঁচাশি টাকা, আমাদের এখানে হলো ষাট টাকা মাত্র।
হ্যাঁ, ষাট টাকা।
জি
এই যে এখানে এই যে চমৎকার টাইলস, এই যে সিনারি, এই যে যারা সাজাতে চায়, একটু ওই পাশে যান, আমরা দেখি যে এগুলো কত করে দিচ্ছেন।
জি
এগুলো কি অফারে দিচ্ছেন এগুলা?
জি জি, আমাদের জানুয়ারি মাসে অফার আছে কিছু, আমরা অফারে দিচ্ছি এগুলা।
হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো হলো আপনার সাড়ে তিনশো টাকা, দুইশো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা এরকম।
মানে নানা ইয়েতে, যেমন এইটা, এইটা খুব চোখে চোখে লাগে, এটা কত করে যাচ্ছে?
জি, নানা আইটেম। জি জি হ্যাঁ, এটা হলো আপনার তিনশো চল্লিশ টাকা।
এটা তিনশো চল্লিশ টাকা। এটা কি চায়না এগুলো সব?
জি না, এগুলো হলো আপনার ইন্ডিয়ান, এগুলো হলো চায়না।
নিচের গুলো হচ্ছে চায়না।
হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, তারপরে যেগুলো ইন্ডিয়ান, চায়না ইন্ডিয়ান সব মিলিয়ানো আছে।
হ্যাঁ, চায়না চায়না ইন্ডিয়ান মিলানো সব ধরনের সিনারিগুলো, এগুলো কত করে প্রাইস এগুলা?
জি, এগুলো হলো আপনার মার্কেট প্রাইস হলো বারো হাজার টাকা, আমাদের আমাদের কাছে পাবে হলো মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, বাহ চমৎকার। এই শপটিতে আপনি সব কিছু পাবেন, নানা ধরনের আইটেমগুলো রয়েছে।
জি,
এবার একটু আমরা একটু কম দামের, যারা একটু কম বাজেটে কিনতে চায়, আট বারোর কিছু ডিজাইন আপনি দর্শকদের দেখায় একটুখানি, যে আট বারোগুলো আপনারা কতটা কমে দিচ্ছেন সেটা দেখি একটুখানি,
এই যে দেখ, এই যেগুলো মাত্র বত্রিশ টাকা, চল্লিশ টাকা, আটত্রিশ টাকা মাল মাত্র বত্রিশ টাকা।
মানে স্কোয়ার ফিটে।
জি, স্কোয়ার ফিট।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটা জিনিস বলি, আপনারা অনেক সময় এই টাইলসের যে আমাদের ভিডিওতে নানা ধরনের কমেন্ট করেন, যে সেটি হচ্ছে বরাবর টাইলস বিক্রি হয় স্কোয়ার ফিটে।
জি,
টাইলস বলতে কথাই হচ্ছে স্কোয়ার ফিট। আমরা যখন দামগুলো বলি সেগুলো সব স্কোয়ার ফিটের দামগুলো বলি।
স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট হিসাবে। জি,
যেমন এই যে টাইলসটার এটা কত বলেন, কত টাকা স্কোয়ার ফিট?
এই যে এগুলো হলো আপনার অফারের মাল, এগুলো কিন্তু এ গ্রেড মাল।
এ গ্রেড মাল
জি, এগুলো চল্লিশ টাকা মাল, বত্রিশ টাকা আমরা দিচ্ছি। তারপরে এগুলো পঁয়তাল্লিশ টাকার মাল মাত্র দিচ্ছি পঁয়ত্রিশ টাকা আমরা।
বত্রিশ টাকায় দিচ্ছেন, পঁয়ত্রিশ টাকায় দিচ্ছেন।
জি, পঁয়তাল্লিশ টাকা।
তাহলে এই যে এই যে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, কিন্তু একটার দাম কত পড়বে?
জি, স্কোয়ার ফিট। একটার দাম আপনার তেইশ টাকা সামথিং পড়বে আর কি।
তেইশ টাকা পড়বে। এই যে দর্শক শুনলেন যে আমরা কিন্তু এই সব সময় স্কোয়ার ফিট বলি, কিন্তু এই যে এইটা যদি পিস বলতাম তাহলে কিন্তু দামটা আরো কমে যেত, দাম কমে যেত, কিন্তু পিস বলি নাই, আমরা স্কোয়ার ফিট বলেছি।
জি, দাম আর কমে দিয়েছি। জি, স্কোয়ার ফিট বলছি।
এটা মাথায় রাখবেন, যে কোনো টাইলস যে কোনো কিছু স্কোয়ার ফিটে হচ্ছে, মানে আপনি কোথাও অর্ডার দিতে গেলেও আপনি বলবেন যে ভাই আমার দুই হাজার স্কোয়ার ফিট টাইলস লাগবে, আবার কিনতে গেলেও আপনি স্কোয়ার ফিটে কিনবেন।
জি,
আপনি কিন্তু দোকানে এসে বলবেন না ভাই আমার একশো পিস টাইলস লাগবে, দুশো পিস টাইলস লাগবে, এটা কেউ বলে না, সবাই হলো স্কোয়ার ফিটের কথা সেটাই বলে।
না না, ঠিক স্কোয়ার ফিট হিসাবে বলে। জি
এগুলো আপনার কম প্রাইজে দিয়ে দিচ্ছেন। এই যে নতুন ডিজাইনের একটা দেখতে পাচ্ছি, মানে এগুলো কত করে?
জি, কম প্রাইসে।
এগুলো
এগুলো আপনার পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে। এই যে এখানে একটা, বাহ চমৎকার টাইলসগুলো খুবই সুন্দর, খুবই কম প্রাইজে এই টাইলসগুলো নিতে পারবেন।
জি, এখানে একটা আছে। জি, এই যেগুলো বত্রিশ টাকা, চল্লিশ টাকার মাল বত্রিশ টাকা মাত্র।
বা
শুধু জানুয়ারি মাসের পর্যন্ত অফার আছে এগুলো।
জানুয়ারি মাসের অফার।
জি
সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিওটা করছি আজকে কত তারিখ? আঠারো তারিখ না উনিশ তারিখ?
জি, আঠারো তারিখ, আজকে আঠারো তারিখ,
আঠারো জানুয়ারি মাসের আঠারো তারিখ, আর মাত্র বারো দিন সুযোগ।
বারো দিন।
এর মধ্যে যারা নিতে পারবেন এই অফার প্রাইজে টাইলসগুলো নিতে পারবেন।
জি।
প্রচুর টাইলস রয়েছে, ভিডিও অনেক লেন্দি হবে যদি দেখাতে চাই। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেই নাম্বারে আপনি নক করে আপনারা কিন্তু অবলীলায় এখান থেকে টাইলসগুলো কিনে নিতে পারেন। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।